যেমন আপনার জন্য সর্বপ্রথম প্রশ্ন থাকবে, সর্বপ্রথম দুনিয়ায় কোন নবীকে পাঠিয়েছিলেন?
হযরত আদম আলাইহিস সালাম।
আলহামদুলিল্লাহ। পৃথিবীতে একজন নবী পাঠিয়েছিলেন আল্লাহ, তানার মা ছিল কিন্তু বাপ ছিল না, কোন নবী?
ঈসা আলাইহিস সালাম।
আলহামদুলিল্লাহ। ইসলামের স্তম্ভ কয়টি?
ইসলামের স্তম্ভ পাঁচটি।
কি কি?
কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত।
আলহামদুলিল্লাহ। নামাজ পড়া হয়?
কম বেশি।
আচ্ছা আচ্ছা, রুকু তসবি, রুকুতে গিয়ে কোন তসবি পড়তে হয়?
সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম।
আলহামদুলিল্লাহ। গোসলের ফরজ কয়টি?
গোসলের ফরজ তিনটি।
কি কি?
বড় গলা সহ কুলি করা, নাকে নরম মাংস পর্যন্ত পানি দেওয়া, আর সারা শরীর।
আলহামদুলিল্লাহ। আমাদের তরফ থেকে ছোট্ট একটি উপহার, একটি নামাজের মুসাল্লা। আপনার অনুমতি কেমন লাগছে বলেন?
ভালো লাগছে।
দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আলহামদুলিল্লাহ। নামাজ পড়া হয়?
কিছু ওয়াক্ত কাদা হয় কেন, আমরা হাটে বাজারে সব ক্ষুদ্র ব্যবসা করি তো, কোনো কোনো সময় কাদাও হয়ে যায়, গ্যাপও হয়।
আচ্ছা। আচ্ছা, নামাজের নিয়ত বেঁধে যে দুয়ায় সানা পড়তে হয়, দুয়ায় সানাটা একটু শোনাতে হবে। হ্যাঁ।
সর্বপ্রথমে সানা সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
সুবহানা আল্লাহুম্মা ওয়া তাআলা জাদ্দুকা লা ইলাহা গায়রুক।
আর একটা প্রশ্ন করব, কোন নবী বিনা বাপে জন্ম
হযরত ইসা
হচ্ছে বলুন?
বলছি ইসারুল্লাহ
ঈসা আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাম।
আলাইহিস সালাম।
আচ্ছা, আমাদের নবীজির কত বছর বয়সে নবুয়ত পেয়েছিলেন?
আমার নবী হায়াতে পেয়েছিল 63 বছর।
কত বছর বয়সে নবুয়ত পেয়েছিলেন?
40 বছর।
40 বছর। আলহামদুলিল্লাহ। কোন নবীকে জাতির পিতা বলা হয়?
হযরত আদম আলাইহিস সালাম।
জাতির পিতা না, হয়নি। অপশন দেবো, পাঁচটা নবীর নাম বলি।
বলুন বলুন।
আচ্ছা, হযরত আদম আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাম, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত জাকারিয়া আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম।
আলহামদুলিল্লাহ, ইব্রাহিম আলাইহিস সালাম। রাইট। কোরআনের ফার্স্ট সূরা কোনটি?
সূরা বাকারা।
ফার্স্ট সূরা
ও সূরা ফাতিহা।
সূরা ফাতিহা। আলহামদুলিল্লাহ। আমাদের তরফ থেকে ছোট্ট একটি উপহার, একটি রেহেল। আপনার অনুভূতি কেমন লাগছে?
Thank খুব ভালো।
দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। আমরা দেখতে পাবো টিভিতে এটা।
কোন মানুষকে হয়াত জানিয়ে দেওয়া হয়েছিল? কোন নবীকে? যে আলহামদুলিল্লাহ।
হযরত আদম আলাইহিস সালামকে।
কোন সূরা একটি মহিলার নামে অবতীর্ণ হয়েছে? একটি সূরা অবতীর্ণ হয়েছে একটা মহিলার নামে। তানার ছেলে ছিল স্বামী, ছেলে সেই মহিলার, কিন্তু স্বামী ছিল না।
মা হাজেরা।
না, মা হাজরা না, মা হাজরা তো, মা হাজরা আলাইহিস সালামের স্বামীর নাম হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম।
স্বামী ছিল, হ্যাঁ,
স্বামী ছিল না, কিন্তু ছেলে ছিল, কিন্তু ছেলে ছিল, একটা ছেলে সন্তান হয়েছিল, তিনি ছিলেন আবার নবী।
ও স্বামী ছিল না। আমাদের ঈসা আলাইহিস সালামের মা মরিয়ম,
আলহামদুলিল্লাহ। আমাদের নবীজির দাদার নাম?
হযরত আব্দুল মুত্তালিব।
আলহামদুলিল্লাহ। ওজুর ফরজ কয়টি?
ওজুর ফরজ 4টে।
আলহামদুলিল্লাহ। কি কি হবে?
হ্যাঁ, দুই হাত কুনি পর্যন্ত ধোয়া, তিনবার গড়গড় করা, তিনবার নাকে পানি দেওয়া, সমস্ত মুখমণ্ডলকে।
হয়নি, আমি বলে দিই। 1 নম্বর মুখমণ্ডল ধৌত করা, 2 নম্বর দুই হাতের কিনো সমেত ধৌত করা, 3 নম্বর 4 ভাগের 1 ভাগ মাথা মসবা করা, 4 নম্বর দুই পায়ের গোড়ালি পর্যন্ত ধৌত করা। আমাদের নবীজি কত বছর বয়সে নবুয়ত পেয়েছিল?
40 বছর।
আলহামদুলিল্লাহ। আমাদের তরফ থেকে ছোট্ট একটি উপহার, একটি আতর। আপনার অনুভূতি কেমন লাগছে?
না, বা খুব ভালো লাগছে।
দোয়া করবেন আমাদের জন্য।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। মনে আসো। আসসালামু আলাইকুম। দোয়াই মাসুরাটা শোনাতে হবে। হ্যাঁ,
اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم.
আলহামদুলিল্লাহ।
হযরতে আদম আলাইহিস সালামের মোট ছেলে মেয়ে হয়েছিল কতজন?
দুজন।
হ্যাঁ,
দুজন।
না, ছেলে মেয়ে মানে সংখ্যা।
তিনজন।
হযরতে আদম আলাইহিস সালামের ছেলে মেয়ে হয়েছিল 39 জন। আচ্ছা, আদম আলাইহিস সালামের মোট হায়াত কত বছর দেওয়া হয়েছিল? 1000 বছর। কোরআনে কয়টি সূরা আছে?
114টি।
কোন সূরাবিহীন নামাজ হয় না?
সূরা ফাতিহা।
কোরআনের সবচেয়ে দামি আয়াত কোনটি?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
কোরআনে কয়টি আয়াত আছে?
6666।
6223টি। আর কোরআনের সবচেয়ে দামি আয়াত হচ্ছে আয়াতুল কুরসি, আয়াতুল কুরসি, যেটা কোরআনের বন্ধু বলা হয়। কোরআনের সবচেয়ে লাস্ট সূরার নাম?
সূরা নাস।
আলহামদুলিল্লাহ। কোন সূরাবিহীন নামাজ হয় না?
সূরা ফাতিহা।
আলহামদুলিল্লাহ। আমাদের নবীজির ছোট বিবির নাম?
হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা।
আলহামদুলিল্লাহ। তৃতীয় কলেমাটা একটু শোনানো যাবে? কলেমাই তামজিদ।
সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আলহামদুলিল্লাহ। আমাদের তরফ থেকে ছোট্ট একটি উপহার, একটি রেহেল কার্ড। আপনার অনুভূতি কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
দোয়া করবেন। আসসালামু আলাইকুম। Monirul Molla ইউটিউব আর ফেসবুকে আছে এমডি মনিরুল। হ্যাঁ, ভাইয়ের কাছে যাই।
হাত ধরিতে করা, মুখে বললো গড় গড়া মাথা বসাবা।
আচ্ছা, আমি বলে দিই, হয়নি।
হয় না?
না, চারটি হয়েছে সঠিক, নামটা হয়েছে, কিন্তু কি কি ওইগুলো হয়নি আমি বলে দিই। 1 নম্বর মুখমণ্ডল ধৌত করা, 2 নম্বর দুই হাতের কিনো সমেত ধৌত করা, 3 নম্বর 4 ভাগের 1 ভাগ মাথা মোসোবা করা, আর 4 নম্বর পায়ের গোড়ালি পর্যন্ত ধৌত করা।
বলিস। ওইসব বলিস না।
এরকম দিয়ে বলতে হবে। হ্যাঁ, আচ্ছা, দুয়াই থানাটা বলেন দিন।
আর কিছু বলবো না, লজ্জা লাগবে কোনো অন্য ধরো।
দুয়াই থানা।
পারবো তো বলতে পারবো, লজ্জা লাগে।
আচ্ছা, সেজদায় গিয়ে কোন দোয়া পড়তে হয়?
সেই যায় গিয়ে না।
হ্যাঁ, সেজদায় গিয়ে।
সোবান রব্বিল আর আলা এটা।
হ্যাঁ, সুবহান রাব্বিয়াল আলা।
আচ্ছা, সর্বপ্রথম আমাদের নবীজির কাছে ঈমান এনেছিল কে? কলমা পড়েছিল সর্বপ্রথম?
সর্বপ্রথম ইমান এনেছিল
তিনি ছিলেন একজন মহিলা।
মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা,
আলহামদুলিল্লাহ। আচ্ছা, নবীজির ছোট মেয়ের নাম কি?
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আলহামদুলিল্লাহ। একজন পৃথিবীতে সর্বপ্রথম কোন নবীকে পাঠানি হয়েছিল মা বাপ ছাড়া? মাও ছিল না, বাপও ছিল না।
মা ছিল না, বাবা ছিল না, কোন নবী পাঠানো হয়েছিল? আচ্ছা, ঈসা নবী শুনেছি জানার
ঈসা আলাইহিস সালামেরও কিন্তু মা ছিল, কিন্তু কোন নবীকে দুজনার পাঠানি হয়েছিল, বাপও ছিল না মাও ছিল না?
মা ছিল বাপ ছিল না। তো মা ছিল না পাঠাতে এই কথা শুনিনি তো কোনোদিন, এটা শুনিনি কোনোদিন।
সর্বপ্রথম। শুনেছেন, খেয়াল নেই, এমনি নিজের আইডিয়ার করলেও হয়ে যাবে।
আমাদের সেই জমানা
মাও ছিল না বাপও ছিল না, কাকে পাঠিয়েছিলেন?
আমাদের
সর্বপ্রথম কাকে সৃষ্টি করা হয়েছিল?
তো বাপ হাওয়া মা আদম আলাইহিস সালাম
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আমাদের তরফ থেকে ছোট্ট একটি উপহার, একটি নামাজের মসাল্লা। নাও, আপনার অনুভূতি কেমন লাগছে বলেন?
দেখা যাবে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ভালো লাগছে তো? দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।
কি আমার।
ছোট ছোট প্রশ্ন উত্তর করে দেখতে আপনাকেও করি ছোট ছোট।
কিরকম?
আপনার জন্য সর্বপ্রথম প্রশ্ন থাকবে, আমরা কোন নবীর উম্মাহ?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ। আমাদের নবীজির মায়ের নাম, দুধমার নাম, নবীজির দাদুর নাম?
যাই দেখি। আমিনা, হালিমা, আব্দুল মুতাল্লিব,
আলহামদুলিল্লাহ। কোন নবী বিনা বাপে জন্ম?
ঈসা আলাইহিস
আলহামদুলিল্লাহ। গোসলে ফরজ কয়টি?
সালাম। চার।
গোসলে ফরজ,
আমি তো জানি না, ওগুলো খুব একটা জানি
আচ্ছা আমি বলে দিই, গোসলে ফরজ তিনটি।
না।
1 নম্বর গড়গড় করে কুলি করা তিনবার, 2 নম্বর দুই নাকের নরম মাংস পর্যন্ত পানি পৌঁছানো, 3 নম্বর সারা শরীর উত্তম রূপে ধৌত করা।
আচ্ছা।
আচ্ছা, প্রথম কলেমাটা হবে, বলুন।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমাদের তরফ থেকে ছোট্ট একটি উপহার, একটি আতর। অনুভূতি কেমন লাগছে?
এটা কিসের জন্য দিচ্ছেন?
এটাই উপহার দিয়ে থাকি আপনাদের, নেন।